বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব কিডনিতে পাথর নিয়ে এবং কিডনিতে পাথর হওয়ার যে চারটি লক্ষণ, এই চারটি লক্ষণ আপনি যে কারো মধ্যে দেখলেই আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে তার কিডনিতে পাথর রয়েছে এবং পরবর্তীতে আপনি মাত্র দুইটি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে পারবেন যে পাথর থাকলেও কি পরিমাণ রয়েছে এবং পাথরের সাইজ কতটুকু। এর মধ্যে প্রথম যে লক্ষণটি রয়েছে, কোমরে বা পিঠের দিকে তীব্র ব্যথা হলে এবং সেই ব্যথাটা যদি পেটের দিকে, পায়ের দিকে অথবা মূত্রনালীর দিকে ছড়িয়ে যায়, অর্থাৎ প্রস্রাবের রাস্তার দিকে যদি ছড়িয়ে পড়ে, সেটা কিন্তু কিডনিতে পাথর হওয়ার একটি বড় লক্ষণ। এবং দ্বিতীয় যে লক্ষণটি রয়েছে সেটি হচ্ছে যে ব্যথাটির কথা বলা হলে এই ব্যথাটির সাথে যদি রোগীর জ্বর থাকে এবং তীব্র জ্বর থাকে, অর্থাৎ জ্বর কাঁপুনি দিয়ে জ্বর আসে, সাথে ব্যথাটাও থাকে, তাহলে কিন্তু এটি কিডনিতে পাথর হওয়ার একটি বড় লক্ষণ। এবং তিন নম্বর লক্ষণটি হলো কখনো কখনো প্রস্রাবে জ্বালাপোড়া হওয়া এবং প্রস্রাব করার সময় তীব্র ব্যথা হওয়া, এগুলো কিন্তু কিডনি পাথরের লক্ষণ। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কারো কারো ক্ষেত্রে কিডনিতে পাথর হলে প্রস্রাব লাল হয়, অর্থাৎ প্রস্রাবের সাথে রক্ত যায়, যেটাকে বলা হয় হেমাচুরিয়া। এটিও কিন্তু কিডনিতে পাথর হওয়ার খুবই বড় একটি লক্ষণ। ডাক্তাররা এই সকল ক্ষেত্রে মাত্র দুটি পরীক্ষা করান। একটি হলো কিডনি, ইউরেটার এবং ইউরিনারি ব্লাডার, অর্থাৎ কেইউবি রিজিয়নে আলট্রাসোনোগ্রাফি করিয়ে থাকেন এবং এই কেইউবি রিজিয়নে এক্স রে করিয়ে থাকেন। এই দুটি পরীক্ষার মাধ্যমেই মোটামুটি শনাক্ত করা যায় তার কিডনিতে পাথর আছে কিনা, আর থাকলেও তার সেই পাথরের সাইজটা কত। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।